আমেরিকা কিন্তু তার ভিসা ভিসা ক্যান্সেল করে দিয়েছিল। He was banned in America, visiting to America. এখন সেই মোদি আমাদের চিফ অ্যাডভাইজারকে বলে যে তুমি তোমার দেশে যারা ইয়ে আছে, মাইনরিটিজ আছে, তুমি তাদেরকে রক্ষা করো। On what face? মানে একটা আপনার হিপোক্রেসির তো একটা লিমিট আছে। The man who has been known as the butcher butcher of the Muslims, Muslim killing, সে কিভাবে, কোন ফেস নিয়ে সে আমাদের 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 চিফ অ্যাডভাইজারকে সে অ্যাডভাইস দেয় যে তুমি তো তোমার মাইনরিটিকে তুমি রক্ষা করো? হাসিনা কি সমস্ত জীবন বেঁচে থাকবে? যুগ যুগ ধরে বেঁচে থাকবে? হাসিনার কি কখনো মৃত্যু হবে না? একটা সময় তো আসবে যখন বাংলাদেশে সরকার পরিবর্তন হবে। কিন্তু এই করে ভারত করেছে কি যে বাংলাদেশের বন্ধুত্ব, বাংলাদেশিদের বন্ধুত্ব সর্বকালের জন্য তারা হারিয়ে ফেলেছে। ভারত বাংলাদেশ সম্পর্ক আলোচনা করতে গেলে আমার কিন্তু খুব কষ্ট হয়। কষ্ট এই জন্য হয় যে আমরা আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত আমাদের যেমন ত্রিশ লক্ষ আমাদের দেশবাসী শহীদ হয়েছে, ভারতও কিন্তু একই সঙ্গে আমাদের সঙ্গে যুদ্ধ করে, আমাদের পাশে পাশে দাঁড়িয়ে যুদ্ধ করে তাদের দুই হাজারের বেশি সৈন্য তাদের নিহত হয়েছে। আমি একবার এই দু হাজার এগারো সালে ভারতীয় সরকারের আমন্ত্রণে আমাদের যারা ওই মুক্তিযোদ্ধাদেরকে তারা প্রতি বছর ডিসেম্বর মাসে তারা নিয়ে যায়, তারা একটা একটা অনুষ্ঠান করেছে বিজয় বিজয় দিবস। তো সেই বিজয় দিবসে আমি অতিথি হয়ে গিয়েছিলাম। এখন সেখানে আমি একটা বক্তৃতায় বলেছিলাম যে ভারত এবং বাংলাদেশের মধ্যে we have created a temple of friendship because our common bloods have been split in the country in Bangladesh uh, for its independence. So we have a moral responsibility of both the countries to, uh, to, to safeguard that friendship, to keep that friendship, to maintain that friendship. তো সেটা এখন তো ফ্রেন্ডশিপ তো নেই। It looks like that we have become the worst of the enemies uh, in reality. Uh, আমি একটা জিনিস বুঝি না যে ভারত এতদিন গত ষোলো বৎসর খুব উচ্চ স্বরে আমাদের সরকারও বলেছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা স্বর্ণ অধ্যায়ের বন্ধুত্ব বিরাজ করছে। তো হঠাৎ কি হয়ে গেল যে এত গাঢ় বন্ধুত্ব, এত গভীর বন্ধুত্ব, স্বর্ণযুগ আমাদের দেশের দেশের মধ্যে, ওভারনাইট কি we turn into the worst enemy? কি হয়ে গেল কেন? এখন আমরা যদি sheikh hasina কে যদি আমাদের তাড়িয়ে দিয়ে থাকি আমাদের আভ্যন্তরীণ রাজনীতির কারণে, এবং sheikh hasina যে অন্যায় করেছে গত ষোলো বৎসর ধরে, সেই কারণে এইতে ভারতের মাথা ব্যথা কি?
কেন ভারত এটা ব্যক্তিগতভাবে নিচ্ছে যে তাদের বিরোধী হচ্ছে? sheikh hasina তো আমরা ভারত বিরোধী হিসেবে নেইনি। sheikh hasina যে কুকর্ম করেছে, যে অকর্ম, যেসব মানে অন্যায় কাজ করেছে, যেসব আপনার ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, এত মানুষকে হত্যা করেছে, বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না, বাংলাদেশে কোনো কথা বলার অধিকার ছিল না, বাংলাদেশের কোনো লেখার অধিকার ছিল না। আমি মাঝে মাঝে লেখালেখি করতাম, কিন্তু আমি যখন লিখতে বসতাম আমার কাছে মনে হতো কেউ যেন আমাকে আমার আমার উপর একটা একটা খবরদারি করছে, আমাকে তাকিয়ে আছে আমি কি লিখছি। আমি আমার ইচ্ছা মতো আমি লিখতে পারতাম না। এই যে আমাদের ছাত্র জনতা, যে তারা যে একটা একটা যে বিপ্লব করে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, sheikh hasina পালিয়ে গেছে, এতে ভারতের ক্ষতিটা হলো কি? তার মানে এটা কি? তার মানে হচ্ছে বাংলাদেশকে ভারত কখনো বন্ধু হিসাবে তারা তারা বিবেচনা করেনি। বাংলাদেশ ভারতের জন্য কখনো বন্ধু ছিল না। বাংলাদেশ ভারত কখনো বাংলাদেশকে একটা বন্ধু রাষ্ট্র হিসাবে তারা কখনো দেখেনি। তারা যে সত্যি বন্ধু রাষ্ট্র হিসাবে তারা দেখতো। আজকে বাংলাদেশ যে একটা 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 পরিস্থিতির মধ্যে পড়েছে, একটা ভীষণ বিপদের মধ্যে পড়েছে, অনেকগুলো পরিস্থিতি, অনেকগুলো একটা আপনার কি বলে মানে আমাদের বিপদ, একটা বিপদের মধ্যে যাচ্ছি। তারা যদি সত্যিকার বন্ধু হতো তারা কিন্তু হাত বাড়িয়ে দিত আমাদের যে আসো তোমাদের সমস্যাগুলো কি হচ্ছে কি হচ্ছে আমরা বুঝি, আমরা আলোচনা করি, এই সমস্যা থেকে আমরা কিভাবে উত্তীর্ণ হতে পারি, তোমার দেশকে আমরা কিভাবে সামনের দিকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই কাজগুলো আমরা একসঙ্গে করি, তাহলেই না হতো এত বন্ধুত্বের নিদর্শন। কিন্তু এখন যারা তারা যা করছে তারা প্রমাণ করেছে যে তারা বাংলাদেশের কখনোই বন্ধু ছিল না। আমি সেটাই। আচ্ছা, দ্বিতীয়ত কথা, আমি এই যে আমাদের বাংলাদেশে যে কমিউনাল ভায়োলেন্সের কথা বলছে, গত ষোলো বৎসর কি কিছুই হয়নি? গত ষোলো ষোলো বৎসর কি কোনো হিন্দুদের উপর অত্যাচার হয়নি? হিন্দুদের বাড়িঘর জ্বালানো হয়নি? এই যে যে এর আগে যে হাসিনার প্রিয় পাত্র ছিল আইজিপি বেনজির, তার বিরুদ্ধে তো কত অভিযোগ যে সে হিন্দুদের জমি জমা দখল করেছে, বাড়ি দখল করেছে, তাদেরকে জোর করে তাদের সয় সম্পত্তি নিয়ে নিয়েছে। কই ভারত তো কোনোদিন শুনি যে ভারত একটি কথা বলেছে। তার মানে এটা কি যে ভারত তো বাংলাদেশের বন্ধু নয়, বাংলাদেশ কখনো বাংলাদেশে কখনো বন্ধু করতে চায়নি। ভারত চেয়েছে হাসিনাকে বন্ধু করার জন্য। হাসিনা তো সে নিজেই বলেছে আমি যা ভারতকে দিয়েছি ভারত কোনোদিন ভুলবে না। আমাদের একজন একদম একজন কি বলে অধম পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী না, তাকে আমি একটা ছাগল বলি, he was a goat. সে যে বলে আসছে ভারতকে বলে, আমি ভারতকে বলে আসছি sheikh hasina শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য যা করার দরকার ভারত তা করবে। এটা কি ধরনের কথা বল? আপনার মনে আছে যে গত দু বছর আগে না এক বছর আগে একজন হিন্দু মহিলা, কি কি রানী যেন নামটা ভুলে গেলাম, তার husband was a very very important official in the N S I.
ট্রাম্পের কাছে দিয়েছে।
এনএসআই একটা খুব ইম্পর্টেন্ট অফিসিয়াল ছিল, তার স্ত্রী সে আমেরিকায় যে ও যখন ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিল লাস্ট ইয়ার, এটা লাস্ট ইয়ার হাত ধরে বলছে, "Your Excellency, we had thirteen million Hindus, now only we have five million Hindus, Bangladesh is doing that." মানে এই এই যে একটা মানে এই যে তাণ্ডব, এই যে একটা সৃষ্টি করা, আর যে এই যে আপনার এই যে চিন্ময় কথা বলছে, চিন্ময়কে তো বের করে দিয়েছে ইসকন থেকে, এবং তার অভিযোগগুলো কি কি ছিল, তার ও তার বিরুদ্ধে অভিযোগগুলো কি কি ছিল? তার অভিযোগ ছিল সে ইভেন ইভেন এই মানে বাচ্চাদেরকে, বাচ্চা ছেলেদেরকে সে মোলেস্ট করতো, তাদেরকে সে রেপ করতো, এই অভিযোগে তাকে বের করে দেওয়া হয়েছে। এখন হঠাৎ করে সে কোথায় ইসকনের ইসকনের সে একজন লিডার হয়ে গেল। আর এই আমি তো এটা একটা মনে হচ্ছে যে এটা একটা এটা একটা ইচ্ছাকৃত উস্কানিমূলক একটা একটা সিচুয়েশন তৈরি করা, যেটাকে ব্যবহার করে আমার কাছে যেটা মনে হচ্ছে ভারত হচ্ছে একটা রাশিয়ার মতন একটা একটা মাইন্ডসেট নিয়ে আছে যে একটা সিচুয়েশন ক্রিয়েট করে তাহলে বাংলাদেশকে তারা ইনভেড করে বাংলাদেশের কিছু অংশ, এবং কথাই হচ্ছে বঙ্গভূমি, হিন্দু ভূমি, হিন্দু দেশ, এই এইসব বিভিন্ন ধরনের আলোচনা আসছে এইসব ব্যাপার। তো এটা নিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে, এইসব কাজ করে কিন্তু ভারত তার নিজের ইমেজকে হারিয়ে ফেলছে বিশ্বের বিশ্বের মাঝে, বিশ্বের সামনে, যে bangladesh একটা ছোট্ট একটা রাষ্ট্র, ছোট্ট একটা রাষ্ট্র, তারা কি বাংলা বাংলা ভারতের জন্য কি থ্রেট হতে পারে, না মিলিটারিলি, না ইকোনমিক্যালি, না স্ট্র্যাটেজিক্যালি, না যে জিওপলিটিক্যালি, কি থ্রেট হতে পারে, কি থ্রেট ক্রিয়েট করতে পারে? কিন্তু bangladesh এখন ভারত ভুটানের, ভারত মনে করে ভুটান তার সিকিউরিটি থ্রেট, নেপাল তার security threat, Maldives security threat, Pakistan তো আছেই, শ্রীলঙ্কা। তো ভারতের বন্ধুটাকে, ভারত যদি তোমার, তুমি যদি তোমার প্রতিবেশীর সঙ্গে তোমার যদি বন্ধুত্ব যদি না থাকে, তাহলে বিশ্বের মাঝে তুমি কিভাবে নিজেকে তুলে ধরতে পারবা? কিভাবে ভারত তাহলে দাবি করতে পারে যে তারা সিকিউরিটি কাউন্সিলের মেম্বার হবে? এটা তো ভারত নিজের পায়ে তারা কুড়াল মারছে, নিজের নিজের ইমেজটাকে তারা নষ্ট করছে, আমি সেটাই দেখছি। এখন আমাদের bangladesh এ ধর bangladesh ভারতের সঙ্গে যদি সম্পর্কগুলো যদি দেখেন, it was a one way traffic, it was not a two way traffic. যে জিনিসগুলো বিশেষ করে গত ষোলো বছর ভারত বলে যে ভারত অবশ্যই ভারত একটা বিশ্বের বৃহৎ একটা গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশ কিভাবে বাংলাদেশকে গণতন্ত্র ধ্বংস করেছে, তারা বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস করার জন্য তারা হাসিনাকে, তারা এতদিন তারা হাসিনাকে ক্ষমতায় রেখেছে কেন? বাংলাদেশে কি বাংলাদেশিদের কি অধিকার নেই গণতন্ত্র চর্চা করার? তাদের বাংলাদেশের কি অধিকার নেই যে তাদের নিজের চয়েস হিসাব, তাদের নিজের চয়েস মতো তাদের সরকার গঠন করার? কেন কেন ভারত এটা মনে করে যে হাসিনা কি তাদেরকে দরকার হতে? হাসিনা কি সমস্ত জীবন বেঁচে থাকবে, যুগ যুগ ধরে বেঁচে থাকবে? হাসিনার কি কখনো মৃত্যু হবে না?
একটা সময় তো আসবে যখন বাংলাদেশে সরকার পরিবর্তন হবে। কিন্তু এই করে ভারত করেছে কি যে বাংলাদেশের বন্ধুত্ব, বাংলাদেশিদের বন্ধুত্ব সর্বকালের জন্য তারা হারিয়ে ফেলেছে। এখন এই যে বাংলাদেশিরা যেসব তারা দেখাচ্ছে, এটা তো রিয়াকশন, এবং সেই রিয়াকশন হচ্ছে, আমাকে একটা জিনিস বলেন, আজ পর্যন্ত বাংলাদেশ কি কখনো ভারতে যে এই যে কমিউনাল ভায়োলেন্স হয়, আমার কাছে আমি একটা বলে যাচ্ছি, আমি একটা করেছি যে বাংলা ভারতের কি কি কমিউনাল ভায়োলেন্স হয়েছে, হ্যাঁ আমি একটু আপনাদেরকে বলছি, যেটা আমি সেটা লিস্ট থেকে বলেছি, আমি এটা বলছি লিস্ট করে পড়ে যাচ্ছি, এখানে আমার কাছে এই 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 ডাটাটা আছে আমার কাছে, আমি ইয়ার ওয়াইজ আমি বলে দেবো আপনাকে যে কোথায় কত লোককে তারা ভারত,
নষ্ট করে ফেলেছে। হুম। হুম।
আমি বলছি নাইনটিন সিক্সটি ফোরে চারশো একশো জনকে হত্যা করেছে, এটা পশ্চিম বাংলায় চারশো আটত্রিশ জন ইনজিওর্ড হয়েছে, সাত হাজার লোক ইনকারসারেটেড হয়েছে, এটা nineteen sixty four Kolkata riots. Nineteen eighty three আসামে আঠারোশো লোককে হত্যা করা হয়েছে, এবং নাইনটি থ্রি এটা বলে nineteen eighty three Neel Nelly massacre. Nineteen sixty nine to nineteen eighty five গুজরাটে তিন হাজার একশো তিরিশ জনকে হত্যা করা হয়েছে, এবং সেটা হয়েছে, এটা কিন্তু আমার নিজের তথ্য না, এটা একদম আমি রিসার্চ করে এটা বের করেছি নাইনটিন সিক্সটি নাইন থেকে নাইনটিন এইটি ফাইভ পর্যন্ত। নাইনটিন এইটি সেভেনে উত্তরপ্রদেশে বিয়াল্লিশ জনকে হত্যা করা হচ্ছে, এটা হচ্ছে হাসিমপুরা ম্যাসাকার। নাইনটিন এইটি নাইনে বিহারে এক হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে, এটা হচ্ছে, এবং পঞ্চাশ পঞ্চাশ হাজার ডিসপ্লেসড হয়েছে, এটা হচ্ছে nineteen eighty nine Bhagalpur riots. Nineteen ninety two Maharashtra নয়শো জন মুসলমানকে হত্যা করা হয়েছে এবং এক হাজার জনকে তারা ডিসপ্লেস করেছে, এটা হচ্ছে Bhagal nineteen eighty nine Bhagalpur riots. Nineteen nineteen ninety sorry Maharashtra nineteen ninety Bombay riots.
হুম।
গুজরাটে দু হাজার সালে দু হাজার জন হত্যা করা হয়েছে এবং দুইশো দুই লক্ষ জন ডিসপ্লেসড হয়েছে, এবং সেটা হচ্ছে nineteen two thousand two Gujarat violence. এখানে আপনার যদি মনে থাকে যে একজন member of parliament, serving member of parliament, তাকে হত্যা করা হচ্ছে, মানে বের করে নিয়ে এসে তাকে গলা কেটে হত্যা করেছে, এবং সেই মেম্বার অফ পার্লামেন্ট মোদি যখন মোদি যখন এই গুজরাটের চিফ মিনিস্টার, তাকে নিজে ব্যক্তিগতভাবে টেলিফোন করেছিল যে আমাকে হেল্প করেন, মোদি বলেছে তাকে বকাবকি করে বলছে কোনো হেল্প নাই, তোমার তোমাদের মৃত্যুই তোমাদের প্রাপ্য।
হুম। রাইট।
এবং এবং এই এই যে এই মোদি ছিল এইটার নায়ক, মোদি ছিল the leader of this massacre, of this pogrom
হ্যাঁ। এই কারণে সে প্রধানমন্ত্রী হলো, এখনো আছে।
আছে। এবং তাকে আমেরিকা কিন্তু তার ভিসা ভিসা ক্যান্সেল করে দিয়েছিল, he was banned in America, visiting to America. এখন সেই মোদি আমাদের চিফ অ্যাডভাইজারকে বলে যে তুমি তোমার দেশে যারা ইয়ে আছে, মাইনরিটিজ আছে, তুমি তাদেরকে রক্ষা করো। On what face? মানে একটা আপনার হিপোক্রেসির তো একটা লিমিট আছে। The man who has been known as the butcher butcher of the Muslims, Muslim killing, সে কিভাবে কোন ফেস নিয়ে সে আমাদের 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 চিফ অ্যাডভাইজারকে সে অ্যাডভাইস দেয় যে তুমি তো তোমার মাইনরিটিকে তুমি রক্ষা করো। আচ্ছা, তারপর শোনেন, two thousand two thousand দুই হাজার তেরো সালে আবার উত্তরপ্রদেশে বিয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছে, একশো পঞ্চাশ জনকে গৃহহারা করা।
এই বিশাল তালিকা স্যার, এটার আসলে যত বলবেন শেষ হবে না। ভারতে মুসলিম নিধন আহ, পৃথিবীর আর কোনো দেশে এমন হুম।
শেষ হবে না। আপনি যদি এখন দেখেন ভারতে, ভারতে দেখেন আপনি কথায় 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 যে বিশেষ করে
স্যার এক- একটা আমি একটা
হুম।
একটা বিষয় নিয়ে আপনার জাস্ট বলছি, মানে যেটা মানে ভারত ভারত বারবার প্রশ্নটা আসছে তো, মানে ভারতে যে কোনো যে কোনো ভারতে যে রাজ্যগুলো আছে তার মধ্যে সব রাজ্যে কিন্তু এইরকম ঘটনা নয়।
জি বলেন
এইটা আমাদের আমরা বারবার ভুলে যাচ্ছি যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ব- বহুকাল থেকে, মানে ইন্দিরা গান্ধী রাজীব গান্ধীর আমল থেকেই ভালো।
হুম। হুম। হুম।
কিন্তু পরিস্থিতিটা হলো বর্তমান যে মানে রাজনৈতিক চিন্তা ভাবনা দিয়ে সারা কেন্দ্র, যে কেন্দ্র মানে কেন্দ্র সরকার এবং তার মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবা আরএসএস, যে যেভাবে মাথা ছাড়া দিয়ে সি- ধর্মীয় মানে উস্কানিমূলক আহ, যে সমস্ত কার্যকলাপ করছে সেটা নিয়েই সরব হওয়া বে- বের প্রশ্ন আর কি। এখানে বাংলাদেশের মানুষদেরও একই জিনিস বোঝা উচিত যে যে ধর্মীয় ভাবাবেগের উপর বাংলাদেশে যেটা কোনোদিনই হয়নি, এখন সেটা হচ্ছে শুধুমাত্র এই আহ, মোদী সব- সরকারের একটা নির্দিষ্ট প্ররোচনায়।
হুম।
এই প্ররোচনাটাকে আপনাদেরকে ধরতে হবে এবং তার সঠিক আহ, মানে নিধন করতে হবে, যারা দোষী তাদেরকে ধরে ধরে শাস্তি দিতে হবে। একটা আহ, মানে নির্দিষ্ট
হ্যাঁ, কিন্তু যে যে কারণটা দেখানো হচ্ছে, যখন অ্যাডভোকেট ওমর ফারুক, যে কারণটা দেখা হচ্ছে দেখানো হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের নিধন বা হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দুদেরকে আহ নির্যাতন করা হচ্ছে, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে?
আমার আমি বলছি, আমি আমি বলছি আমি বলছি
কোন জি জি আশাফুদ্দৌলা, জি জনাব আশাফুদ্দৌলা,
না, আমি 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 বলি আমি বলি আমি আমাকে আমি আমি যে কথাটা বলছি,
না না, একটা
আসছি আসছি জনাব আহ, ফারুক কাজী, আসছি, এখনই আসছি, আপনি বলবেন।
আমি ভারত বলছি, আমি ভারত বলছি, আমি ভারত বলছি যে এই কারণেই ভারত ভারত বলছি বারবার যে আমি কোনো bangladesh বা কোনো আপনার কোনো ভারতের কোনো রাজ্য নিয়ে রিলেশনশিপ, আমি বলছি bangladesh ভারত সম্পর্ক, তার উপর আমি রিফ্লেকশন করছি।
স্টেটকে আমরা দলে করতে পারি। রাইট,
সো এখানে পশ্চিম বাংলায় কি হয় বা সাউথে কি হয় এইসব কিন্তু আমরা জানি।
রাইট, রাইট।
আমি ভারত bangladesh ভারত bangladesh বলছি।
না না না, আমি আমি স্যার ওই কথাটা আমি স্যার ওই ওই কথাটা স্যার আমি বলছি না।
হুম।
হ্যাঁ,
এখানে যেমন যেমন আপনাদের ওখানে পরিকল্পিতভাবে জিনিসগুলোকে ঘটানো হচ্ছে, ঠিক সেম পরিকল্পনা এরা ক্ষমতায় থাকার জন্য বিভিন্ন জায়গায় ঘটাচ্ছে এবং সব স্টেটে এগুলো ঘটনাটা ঘটছে না। আপনাদের যে মানে বাংলাদেশের
না, আপনি একটা জিনিস দেখবেন, শোনেন।
সেটার জন্য পশ্চিমবঙ্গে অনেক কম হচ্ছে,
যে ভূখণ্ড।
এটা কিন্তু এই bangladesh এ যেটা হচ্ছে, bangladesh এ যেটা হচ্ছে, bangladesh এ যেটা হয়েছে, হচ্ছে না যেটা হয়েছে, এইটা এটা যে পরিকল্পিতভাবে হয়েছে তা কিন্তু না।
কিন্তু আমাদের কাছে তো ভারত, সবচেয়ে যে কোনো স্টেট হলে ভারত আমাদের কাছে।
হাসিনাকে যে বের করে দেওয়া হয়েছে তা পরিকল্পিতভাবে হয়নি, এটা ঘটনার মাধ্যমে হাসিনাকে পালাতে হয়েছে।
না না, আমি ওই পরিবর্তন এখন পরবর্তীতে পরবর্তীকে যেটা রেস্টোর করার
শোনেন, আমি আমি আপনাকে বলছি আমি আপনাকে বলছি যে আমাদের চিফ অ্যাডভাইজার সাহেবের সঙ্গে যখন মোদি সাহেবের, মিস্টার মোদির কথা হয় টেলিফোনে, উনি তখন আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব মোদিকে বলেছেন যে এটা একটি সত্য ঘটনা ঘটেছে, অস্বীকার করেনি যে কিছু কিছু ঘটনা অপরিকল্পিতভাবে বিক্ষিপ্তভাবে হয়েছে, কিন্তু এরকম মেজর কোনো ইচ্ছাকৃতভাবে সরকারিভাবে কোনো প্রোগ্রাম এটা হয়নি। এবং উনি আমার আপনার মোদি সাহেবকে, মিস্টার মোদিকে বলেছেন যে আপনি আপনার জার্নালিস্টকে, আপনার একদল এক গ্রুপ জার্নালিস্টকে পাঠিয়ে দেন bangladesh এ, তারা স্বচক্ষে দেখুক। এখানে ভাবে উত্তেজনা সৃষ্টি করে মিডিয়া, আপনাদের মিডিয়া বা আপনাদের ফোন, আপনাদের সরকার থেকে এইসব মানে মিথ্যা বয়ান দিয়ে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে
জি।
মিথ্যা বয়ান
কার লাভ? আমি তো চিফ অ্যাডভাইজার সাহেব বলেছেন,
রাইট।
মিথ্যা বয়ান দিয়ে এখানে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা হচ্ছে।
আপনার আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব বলেছেন, ডক্টর ইউনূস ডক্টর ইউনূস বলেছেন ইভেন যে আমাদের হিউম্যান রাইটস একটা U N human U N human rights একটা টিম এসেছিল, তারা এসে দেখেছে, তারা বলেছে যে ইয়েস, মাইনরিটিদের নিরাপত্তা দেওয়া এটা সরকারের এবং রাষ্ট্রের একটা কর্তব্য।
জি, এখানে রাজনৈতিক ফায়দা।
কিন্তু সেখানেও কিন্তু উনি বলেছেন যে আপনারা বিশ্বের যত পৃথিবীর যেখান থেকেও ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টরা আসুক, এসে bangladesh এ দেখুক যে bangladesh এ কি পরিস্থিতি হয়েছে। কিন্তু যেভাবে একটা রং চং মাখিয়ে মিথ্যা একটা মিথ্যা একটা একটা স্টোরি তৈরি করে বিশ্বের মাঝে সৃষ্টি করেছে, এটা তো রিজিয়নের জন্য তো ভালো না। আমাদের দেশের সম্পর্কটা কিভাবে ভালো হবে?
রাইট।
যেখানে উচিত ভারত ভারত একটা বৃহৎ রাষ্ট্র, ভারত একটা বৃহৎ রাষ্ট্র হিসেবে তার অনেকগুলো নৈতিক দায়িত্ব আছে, নৈতিক কর্তব্য আছে। সেটা হচ্ছে এই উত্তেজনাকে প্রশমন করা, এই উত্তেজনাকে থামিয়ে দেওয়া, এই উত্তেজনা কমিয়ে আনা। কিন্তু যা দেখাচ্ছি প্র্যাকটিক্যালি যেটা হচ্ছে, ভারত এই উত্তেজনাকে বাড়িয়ে দিচ্ছে। সো তাদের নিশ্চয়ই তাদের তাদের নিশ্চয়ই তো অসৎ উদ্দেশ্য আছে।
বাড়িয়ে।